Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে।
ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনার সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে Cortan ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই মেডিসিনটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Cortan ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে প্রেডনিসোলন। এটি 20 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 2 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই Cortan ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব।
ভিউয়ার্স, এই Cortan সাধারণত চিকিৎসকরা বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে দিয়ে থাকেন। এটি যেহেতু একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, স্টেরয়েড জাতীয় ওষুধ সাধারণত প্রদাহ বিরোধী ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, যদি কারোর রিউমাটিক ডিসঅর্ডার থাকে বা যেটিকে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে থাকি, এছাড়া আমাদের হাড়ের যে সকল জয়েন্টে জয়েন্টে যে সকল সমস্যা রয়েছে, যদি কারো এরকম সমস্যা থাকে তখন সেই ধরনের জয়েন্টের প্রদাহগুলো কমাতে চিকিৎসকরা এই Cortan ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে যাদের অনেক সময় অ্যালার্জিজনিত সমস্যা দেখা যায়, যেমন সিজনাল অথবা পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, এছাড়া অনেকের ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং বিভিন্ন ধরনের ত্বকের যে সকল স্কিনে যদি কোনো সমস্যা হয় অ্যালার্জিজনিত, তখনও যখন অন্য কোনো ওষুধে যদি ঠিকমতো কাজ না হয় তখন সবশেষ চিকিৎসা হিসাবে চিকিৎসকরা চাইলে এই Cortan 10 বা 20 মিলিগ্রাম এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও যেহেতু স্টেরয়েড প্রদাহ বিরোধী ওষুধ হিসেবে কাজ করে থাকে, তাই যদি অন্য কোনো ওষুধে বা স্বাভাবিক ওষুধে যখন কোনো রোগীর কাজ না হয় তখন যদি শরীরে দীর্ঘমেয়াদী কোনো প্রদাহ দেখা দিতে দেয় বা যদি দীর্ঘস্থায়ী কোনো প্রদাহ হয় বা যদি কোনো সমস্যা দেখা দেয় সেরকম, তখন চিকিৎসকরা চাইলে এই ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ যে কোনো ধরনের প্রদাহ কমানোর জন্য চিকিৎসকরা চাইলে এটি দিতে পারেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে সাধারণত আপনার রোগ এবং আপনার রোগের ধরনের উপর নির্ভর করে এটি আপনার 5 থেকে 60 মিলিগ্রাম পর্যন্ত দৈনিক মাত্রা হতে পারে। তবে সেটি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রাটি হতে হবে, কারণ স্টেরয়েড আপনার কতটুকু পরিমাণে দরকার হবে, কতটুকু পরিমাণে আপনার এই ওষুধটি প্রয়োজন, সেটি কেবলমাত্র আপনার ডাক্তার আপনার ডোজ, আপনার রোগের ধরন এবং প্রকৃতি বুঝে সেটি নির্ধারণ করতে পারবেন। তাই অবশ্যই এটি সেবন করার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিউয়ার্স, আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে আপনার ক্ষুধা অনেক বেশি বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনার ওজন কিছুটা বেড়ে যেতে পারে। এছাড়া বদহজম, স্নায়বিক দুর্বলতা, এছাড়াও অস্থিরতা দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব।
এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয় বা ব্যবহার করা যাবে না। তবে কিছু ক্ষেত্রে চিকিৎসক যদি মনে করে থাকেন যে এটি ব্যবহার করা যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে, যদি আপনার চিকিৎসক আপনার জন্য এটি নিরাপদ মনে করেন। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মানসিক সমস্যা, অস্টিওপোরোসিস ইত্যাদি সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Cortan 20 মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে 6 টাকা, 10 মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে 3 টাকা এবং 5 মিলিগ্রাম ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে 1 টাকা 72 পয়সা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।